বুধবার সকালে নেপালের রাজধানী কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে একটি যাত্রীবাহী বিমান দুর্ঘটনাগ্রস্ত হয়। সূত্রের খবরে জানা যায়, 19 জন যাত্রী নিয়ে বিমানটি কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পোখরা বিমানবন্দরে যাচ্ছিল। সেই সময় বিমানটি দুর্ঘটনাগ্রস্ত হয়। মুহূর্তেই বিমানের মধ্যে লেগে যায় আগুন। এতে বিমানের ভিতর থাকা কর্মী সহ অন্তত 19 জন যাত্রীর মধ্যে 18 জনের মৃত্যুর খবর উঠে এসেছে। তবে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। হাসপাতালে চিকিৎসাধীন বিমানের পাইলট। জোর কদমে চলছে উদ্ধার কাজ। এই মর্মান্তিক বিমান দুর্ঘটনার কারণ নিয়ে রয়েছে ধোঁয়াশা। বুধবার সকালে নেপালের রাজধানী কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে একটি যাত্রীবাহী বিমান দুর্ঘটনাগ্রস্ত হয়। সূত্রের খবরে জানা যায়, 19 জন যাত্রী নিয়ে বিমানটি কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পোখরা বিমানবন্দরে যাচ্ছিল। সেই সময় বিমানটি দুর্ঘটনাগ্রস্ত হয়। মুহূর্তেই বিমানের মধ্যে লেগে যায় আগুন। এতে বিমানের ভিতর থাকা কর্মী সহ অন্তত 19 জন যাত্রীর মধ্যে 18 জনের মৃত্যুর খবর উঠে এসেছে। তবে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। হাসপাতালে চিকিৎসাধীন বিমানের পাইলট। জোর কদমে চলছে উদ্ধার কাজ। এই মর্মান্তিক বিমান দুর্ঘটনার কারণ নিয়ে রয়েছে ধোঁয়াশা।